জীবন থেকে একটা সমস্যা সমাধান করতে না করতে দেখা যায় আরও কয়েকটা সমস্যা এসে দরজায় কড়া নাড়তে থাকে। মানে একটা সমস্যা শেষ হবে কি, তার মধ্যে আরও 3-4টা সমস্যা এসে হাজির হয়ে যায়। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো এখানে আমি হাতে মাখিয়ে খিচুড়ি রান্না করব। তো আমি প্রত্যেক শুক্রবার আর শনিবারে ভিডিও দেই, তো তার জন্য আমি প্রতি সপ্তাহে 2টা ভিডিও রেডি করে রাখি। তো এর মধ্যে আমি কালকে শুক্রবারের ভিডিওটা দিয়ে যখন রাত্রে শনিবারের ভিডিওটা আমি সিলেক্ট করতে যাব, তখন গিয়ে দেখে আমার ভিডিও ডিলিট হয়ে গেছে। তখন তো আমার মাথায় হাত, আজকে আমি কি ভিডিও দেব শনিবারের জন্য। তো তখন আমি মানে কিছুদিন আগে আমি কিছু ভিডিও ডিলিট করেছিলাম, হয়তো ওইগুলোর মধ্যে আমার ভিডিওটা ডিলিট হয়ে গেছে। তো এখন কি করব, সকাল ভোরে উঠে ভিডিও করা শুরু করলাম। তো ভাবলাম যেটুকু ভিডিও করতে পারি সেটুকুই আপনাদের কাছে আমি শেয়ার করব। তো আর সমস্যার কথা বলে তো কোনো শেষ নেই। সমস্যা মনে হয় যেন একটা কোনো রকমে যদি শেষ করতে পারি, সমাধান করতে পারি, তাহলে আরও 4-5টা সমস্যা এসে হাজির হয়ে যায়। এই যে আমি এখন অসুস্থ, আর সংসারের সব কাজ হেল্পিং হ্যান্ড ছাড়া একা একা করতে হয়। এই যে ঘর মোছা, কাপড় ধোয়া, তারপরে বাথরুম ধোয়া, রান্না বান্না, মানে যত সংসার, একটা সংসারের যত কাজ আছে, ঘর গুছানো যত কাজ আছে সবগুলাই আমার একা হাতে করতে হয়। যেদিক দিয়ে যাই মনে হয় যেন ওই দিক দিয়ে যেন কাজ। আর আমি তো নোংরা পরিবেশে থাকতে পারি না, পরিষ্কার সব কিছুই আমার পরিষ্কার হতে হবে, পরিষ্কার ছাড়া আমার কাছে ভালো লাগে না। তার এখন তো ঘরের কাজ শেষ হয়েছে, এতদিন মিস্ত্রি ছিল, ঘরের চারিদিকে ধুলাবালি অবস্থা খারাপ ছিল, এখন অল্প অল্প করে ঘর দুয়ার পরিষ্কার করা শুরু করেছি। তো এখন কি আমি রান্না বান্না করব, তার মধ্যে রান্না করতে যাব, চলে যায় গ্যাস। তো এই হলো আমার সমস্যা। এর মধ্যে আরও কত যে সমস্যা আছে সব কিছু তো আপনাদের কাছে আমি শেয়ার করতে পারি না। এত এত সমস্যা নিয়ে মাঝে মাঝে মনে হয় যেন কোথাও গিয়ে মনে হয় দুদিনের জন্য একদম নীরব নীরব হয়ে পড়ে থাকি, এমন অবস্থা লাগে। তারপরে আবার আল্লাহ শক্তি দেয়, আবার উঠে দাঁড়াই, এমন মনে হয়। তো অসুস্থতা তো আমার ছাড়ছেই না। আমি তো হার্টের ওষুধ এই কিছুদিন আগে ডাক্তারের কাছে গিয়েছিলাম, উনি হার্টের ওষুধ দিয়েছে। এই ওষুধটা খাওয়ার পর থেকে মনে হয় যেন আমি কোনো কাজে মানে একটু কাজ করলে আমার শরীরটা অনেক দুর্বল হয়ে যায়, শরীরে কোনো শক্তিই পাই না, এমন একটা অবস্থা হয়। আগে যেরকম সাহস মনে বল পাইতাম, সাহস পাইতাম কাজ করার, এখন সেই সাহসটা পাই না। যে কোনো কাজ দেখলে আমার কাছে অনেক কঠিন মনে হয়। আগে তো শরীরে শক্তি ছিল, তারপরে মনেও বল ছিল, কাজ করতে পেরেছি। মানুষের সবচেয়ে বড় হলো মনোবল। মনোবল থাকলে মানুষ যে কোনো পরিস্থিতিতে, যে কোনো বিপদে, যে কোনো কষ্টে মানুষ সব কিছু সমাধান করতে পারে। যখন মানুষের মনোবল ভেঙে যায় তখন মানুষ ছোট ছোট কাজগুলোকেও পাহাড় সমান মনে হয়। আমার কাছেও এখন ঠিক সেই অবস্থা। তো সকালে উঠে আমি এই যে একদিকে খিচুড়ি বসিয়ে আসছে আর অন্যদিকে এই যে ঘর দুয়ার গুছিয়ে ফেলতেছি, তারপরে আবার ছেলেকে মাদ্রাসায় পাঠাবো। তো এখন অল্প অল্প একরম একরম করে ঘরটা গুছিয়ে নিচ্ছি। তো ঘর গুছাতে গুছাতে দর্শক আমি আমার রিকোয়েস্টটা করে নেই, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর যারা এখনও করেননি প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাকে একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিও এই পর্যন্ত যারা দেখেছেন এখন একটা লাইক দেননি, প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে দিবেন। কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানিয়ে যাবেন। আমার ভিডিওতে বা আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি মাঝে মাঝে একদম ভেঙে পড়ি, মনে হয় যেন আমি সংসারের কাজগুলো আর একা হাতে করতেই পারবো না। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। এত কষ্টের পরও আমি অনেক কষ্ট করে ভিডিওগুলো তৈরি করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আমি যাতে শক্ত থাকতে পারি, আমার মনোবল যাতে ভালো থাকে সেই দোয়াই করবেন। আজকের মতো এখানে রাখছি, আল্লাহ হাফেজ।